হ্যালো, আমি anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি theory of computation এই ভিডিও টিউটোরিয়ালে। গত লেকচার ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে ডিভিজিবল বাই টু এর জন্য ডিএফএ কনস্ট্রাক্ট করতে হয়। আজকে আমরা দেখব ডিভিজিবল বাই থ্রি এর জন্য কিভাবে ডিএফএ কনস্ট্রাক্ট করতে হয়। একই ধারার এবং খুবই সহজ। তো ডিভিজিবল বাই টু এর জন্য বলেছিলাম ডিভিজিবল বাই টু থাকলে দুইটা স্টেট হবে, ডিভিজিবল বাই থ্রি থাকলে তিনটা স্টেট হবে, ডিভিজিবল বাই ফোর থাকলে চারটা স্টেট হবে। সুতরাং এখানে বুঝতেই পারতেছেন, আগে স্টেটগুলো তৈরি করে নেবেন। ডিভিজিবল বাই থ্রি এর জন্য তিনটা স্টেট, এটাকে ইনিশিয়াল স্টেট ধরে নেবেন। তো প্রথমে বলেছিলাম ডেসিমাল নাম্বার নিয়ে কাজ করার জন্য, তারপর আমরা বাইনারি নিয়ে কাজ করব। তো ধরা যাক এটা হচ্ছে শূন্য, এই স্টেট হবে ওয়ান বা এক দুই জিরো ওয়ান টু, তারপর আবার সিকোয়েন্সে লিখুন থ্রি ফোর ফাইভ, আবার সিকোয়েন্সে লিখুন সিক্স সেভেন এইট। এবার এগুলোর জন্য বাইনারি লিখে ফেলুন। জিরোর জন্য বাইনারি নিশ্চয়ই জানা আছে জিরো, ওয়ানের জন্য বাইনারি ওয়ান, টু এর জন্য বাইনারি হচ্ছে ওয়ান জিরো, থ্রি এর জন্য ওয়ান ওয়ান, ফোর এর জন্য লিখলাম five six seven eight, sorry. তাহলে এইভাবে দুঃখিত, এইভাবে আপনারা বাইনারি নাম্বারগুলো লিখে নেবেন প্রথমে, রাইট। এবার দেখুন এই বাইনারি নাম্বারগুলোই বলে দেবে যে আপনাকে কোন স্টেট থেকে কোন স্টেটে যেতে হবে। তো আমরা প্রথমে জিরো জিরো দেখলে দেখতে পাচ্ছি এই স্টেটে এইখানেই থাকবো, এই দিকেই থাকবো, সুতরাং এইখানেই থাকতেছি আমরা। ইনপুট আমাদের দুইটা, একটা জিরো আর একটা ওয়ান। ওয়ান দেখে আমরা যদি এইখান থেকে ইনিশিয়াল থেকে যদি ওয়ান দেখি ইনপুটটা, তাহলে আমরা এইখানে যাব। বাইনারি নাম্বার ওয়ান দেখলে আমরা এইখানে যাব। তারপর দেখতে পাচ্ছি যে ওয়ান দেখার পর যদি আমরা জিরো দেখি, ওয়ান দেখার পর জিরো দেখি, তাহলে এই স্টেজে আসবো। আবার এইখানে দেখতে পাচ্ছেন যে ওয়ান ওয়ান হলে আবার এই স্টেজে থাকবো আমরা ওয়ান ওয়ান ইনপুটের জন্য। তো ওয়ান দেখে এইখানে যাচ্ছি, আবার ওয়ান হলে এই স্টেজে আসতে হবে, রাইট। দেখুন এই স্টেট আমাদের কমপ্লিট, জিরো এবং ওয়ান থেকে কোথায় যাচ্ছে সেটা বলে দিয়েছি, এই স্টেটটাও জিরো এবং ওয়ান থেকে কোথায় যাবে সেটা বলে দিয়েছি। এবার বাকি আমাদের এই স্টেটের পালা। তো এই স্টেট কমপ্লিট করতে হলে দেখতে হবে এইখানে আমরা কিভাবে এসেছি। আমরা এখানে একটা ওয়ান আর একটা জিরো দেখে এসেছি, রাইট, ওয়ান আর জিরো। তো দেখুন ওয়ান আর জিরো দেখার পর আমরা যদি ওয়ান আর জিরো দেখার পর একটা যদি জিরো দেখি, তাহলে কোন স্টেটে আসতেছি? ওয়ান জিরো দেখার পর একটা জিরো দেখি, ওয়ান জিরো দেখার পর একটা জিরো দেখলে এই স্টেটে আসতে হবে এইখানে। সুতরাং ওয়ান জিরো দেখার পর এইখান থেকে আমরা জিরো দেখলে এই স্টেটে আসবো। আবার ওয়ান জিরো দেখার পর যদি ওয়ান দেখি, ওয়ান জিরো দেখার পর যদি ওয়ান দেখি, তাহলে এইখানেই থাকতেছি, এই দিকেই। এই তো আমাদের কমপ্লিট হয়ে গেল। তো এবার আমাদের ফাইনাল স্টেট কোনটা হবে নিশ্চয়ই আপনাদের অলরেডি বোঝা হয়ে গেছে যে তিন দিয়ে যেগুলোকে ভাগ করা যাবে, দেখতে পাচ্ছেন জিরো থ্রি সিক্স, আরও এখানে আসছে নাইন, অর্থাৎ তিন দিয়ে যেগুলোকে ভাগ করা যাবে সবগুলো এই দিকেই। সুতরাং এটাই হচ্ছে আমাদের ফাইনাল স্টেট। স্টেটগুলোর নাম দিয়ে দিচ্ছি।
তো আমি বলেছিলাম খুব সহজভাবে এইভাবে না এঁকে আপনি প্রথমে টেবিল তৈরি করে নিতে পারেন, তারপর টেবিল থেকে আপনি এই ডায়াগ্রামটা তৈরি করতে পারেন, এবং সেটা নিশ্চয়ই আপনাদের মনে আছে, আবারও মনে করে দিচ্ছি। প্রথমে এদিকে স্টেটগুলো লিখে নেবেন যে আমাদের এখানে স্টেট তিনটা স্টেট লাগবে, যেহেতু ডিভিজিবল বাই টু, তাহলে কিউ not, Q one এবং কিউ টু দিয়ে দিলাম, এবং প্রথমটাকে ইনিশিয়াল এবং ফাইনাল স্টেট ধরে নেব। তারপর এইদিকে ইনপুটগুলো লিখবো জিরো এবং ওয়ান। তারপর বলেছিলাম স্টেটগুলো ফিল আপ করার জন্য এইদিকে কীভাবে ফিল আপ করবেন, শুরু থেকে একবারে শেষ পর্যন্ত যাবেন, অর্থাৎ তিনটা state Q naught, Q one এখনও শেষ হয় নাই, Q two, Q naught, Q one, Q two শেষ, আবার শুরু করবেন Q naught, Q one, Q two শেষ। ব্যাস, এবার দেখুন কিউ not zero দেখলে কোথায় যাচ্ছে, কিউ নটে, কিউ not zero দেখলে কিউ নটে, কিউ not one দেখলে কিউ ওয়ানে, কিউ not one দেখলে কিউ ওয়ানে, কিউ ওয়ান জিরো দেখে কিউ টু দে, কিউ ওয়ান জিরো দেখে কিউ টু দে, কিউ ওয়ান ওয়ান দেখে কিউ নটে যাচ্ছে, ওয়ান দেখে কিউ নটে, কিউ টু জিরো দেখলে কিউ ওয়ানে, কিউ টুটা জিরো দেখলে কিউ ওয়ানে, এবং কিউ টু স্টেট ওয়ান দেখলে কিউ টু দে। ব্যাস, তাহলে বোঝা যাচ্ছে যে আপনি আগে কি করতে পারেন, ট্রানজিশন টেবিল তৈরি করে নিতে পারেন। যদি আপনার সমস্যা হয় আগে টেবিল তৈরি করে নেন, তারপর সেই টেবিল থেকে দেখে আপনি কি করতে পারেন, ডায়াগ্রাম তৈরি করতে পারেন। রাইট, এবার সিমিলার কাইন্ডের problem, divisible not divisible by three. তাহলে not divisible by three হলে কি হবে, আমাদের প্রথমে এক্স্যাক্টলি এরকম হবে, বাট ফাইনাল স্টেট লিখবেন না, আবারও বলতেছি তিনটা স্টেট যেইভাবে করেছিলাম ডিভিজিবল বাই থ্রি এর জন্য সেইভাবে করে নেবেন, সব কিছু সেম, বাট অনলি ডিফারেন্স, শুধুমাত্র ডিফারেন্স কি, ডিভিজিবল বাই থ্রি এবং not divisible by three এর জন্য ডিফারেন্সটা কি হবে, ডিভিজিবল বাই থ্রিতে যেটা ফাইনাল স্টেট ছিল সেটা হবে নন ফাইনাল, এবং যেগুলো ছিল নন ফাইনাল সেগুলো হয়ে যাবে ফাইনাল। অর্থাৎ কিউ জিরো ছিল ফাইনাল, এখন এটা নন ফাইনাল হবে, আর কিউ ওয়ান ছিল নন ফাইনাল, সুতরাং এটা ফাইনাল হবে, এবং কিউ টুও ছিল নন ফাইনাল, এটাও আমাদের ফাইনাল হয়ে যাবে। এতটুকুই থাকবে আজকের লেকচার ভিডিওটিতে। পরবর্তী লেকচার ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।